নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি নারকেল চিচিঙ্গা। এটা গরমকালের সবজি, তাই বাজারে প্রচুর পরিমাণে এখন পাওয়া যায়। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খুব সহজ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। গরম ভাতের সাথে সাথে এটা দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গা কেটে নিয়েছি। গাটা ভালোভাবে ছুরি দিয়ে ঘষে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি চার টেবিল চামচ নারকোল কোড়া। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা প্রথমে হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন। লো ফ্লেমে ফোড়নটা দশ সেকেন্ড মতো ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর নারকোল কোড়া। নারকোল কোড়াটা হাই ফ্লেমে একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে নারকোলটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিচিঙ্গা। হাই ফ্লেমে নারকোলের সাথে চিচিঙ্গা ভালো মতো মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। চিচিঙ্গা নারকোলের সাথে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তবে লবণটা খুব বেশি দেব না, কারণ এই তরকারিটা রান্নার পর অনেকটা কমে আসে, তাই বেশি লবণ দিয়ে দিলে তরকারিতে লবণ বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদ একদমই ভালো লাগবে না। লবণ আর হলুদ চিচিঙ্গার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্নাটা হতে দেব। সাত আট মিনিট পর ঢাকা ওপেন করে নেড়ে চেড়ে দেখে নিলাম চিচিঙ্গা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়ার একদমই দরকার পড়বে না। চিচিঙ্গা থেকে যে জল বেরোবে সেই জলেই চিচিঙ্গা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি দেড় স্পুন চিনি। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পর চিচিঙ্গা থেকে কিন্তু একটু জল বেরোবে, তখন মিডিয়াম ফ্লেমে ভালো মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে।
হাই ফ্লেমে কিন্তু ভাজা ভাজা করলে জলটা কিন্তু টানবে না। সেই মুহূর্তে মনে হবে যে জল টেনে গেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু আবার জল বেরিয়ে আসবে। কাজেই মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে জলটা টানিয়ে নিতে হবে। মিনিট চার পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো মতো ভাজা ভাজা করে জলটা টানিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল নারকোল দিয়ে চিচিঙ্গা। এটা রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এর মধ্যে তেল মশলা একদম খুবই কম লাগে। দারুণ হেলদি টেস্টি একটা রেসিপি। সবশেষে ওপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এখন বাজারে প্রচুর চিচিঙ্গা পাওয়া যায় আর খুব সহজ আর সিম্পল একটা রেসিপি, কাজেই বানানো কিন্তু একদম খুবই সহজ। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্লিজ প্লিজ ভিডিওটা দেখার পরে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।